বলুন তাহলে সবাই তাহলে বলে।
ও স্যার স্যার স্যারের সঙ্গে কথা বলুন।
হুম?
না বলছি, আপনি কি সরকার চালান আপনি?
রাত্রি বারোটা একটার সময় আমার স্বামী চালায় আর কি, তার শরীরটা খারাপ বলে আমাকে পাঠিয়েছে বন্ধ করতে।
না সবই ঠিক আছে, আপনি এটা তো সরকারি সংস্থা, এখান থেকে তো আপনি পাবলিককে দিতে পারেননি।
না, সে গরিব মানুষ, সেই জন্য অনুরোধ করেছিল, বলে এইটুকু দাও না আমাকে।
না তাহলে গরিব মানুষ যদি হয়ে থাকে, যদি অনুরোধ করে থাকে, আপনি বাড়ি থেকে কারেন্ট দেবেন। আপনি তো এখান থেকে
সেইটাই ভুল হয়ে গেছে, সেইটাই তো তাকে সে বলছে
না, এর রিপোর্ট তো আছে, এটা শুধু একবার নয়, বহুবার রিপোর্ট আছে, বহু লোক বলছে।
রিপোর্ট রিপোর্ট করেছে সে আমার স্বামীর যে শত্রু হিংসা করে সেই রিপোর্টটা করেছে। আমার স্বামীর পেছনে অনেক শত্রু লেগেছে, হিংসা করছে, মিথ্যা কথা বলে বেড়াচ্ছে লোকের কাছে, পঞ্চায়েতে যেও মিথ্যা কথা বলে এসেছে, কিন্তু প্রমাণ দিতে পারেনি সে।
না এটা তো কারেন্টটা দিয়েছিলেন, এটা শিকো শিওর তো, ছবিটা দেখেছেন তো?
হ্যাঁ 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 দিয়েছে লাইনটা। হ্যাঁ আমরা সবাই তো দেখেছি।
হ্যাঁ, ফেসবুকে ভাইরাল হয়ে গেছে পুরোটা।
হ্যাঁ, আমার সেই শত্রু যে হিংসা শত্রুতা করছে সেই ছবিটা তুলেছে,
এখন শত্রুতা করছে সে, এখন সে কি পার্সোনাল শত্রুতা করছে? সে তো সবার জন্য করছে।
সবার জন্য নয়, মানে আমাদের পেছনে অনেক দিন থেকে ছেলেটা লেগেছে, পঞ্চায়েতে যে ওরকম মিথ্যা কথা বলে আসে কিন্তু প্রমাণ দিতে পারেনি,
না না, সে এখন তিনি তিনি কোথায়
প্রমাণ দিতে পারেনি, মিথ্যা কথা বলে আসে। তিনি তো সে ভাত খেয়েছিল, ভাত খেয়ে যে শরীরটা বলে ভালো লাগেনি, একটু শুয়ে পড়েছে, আমি বন্ধ করতে এসেছি, খাবার জলটা দুটো থেকে চলছে, তিনটে বাজে, আমি বন্ধ করতে এসেছি। রাত্রিরে যে মোড়া পুরানোর কথা বলছে, রাত্রি বারোটা একটার সময় এসে যদি কেউ বলে যে লাইনটা ওখান থেকে দাও আমরা মোড়া পুরাবো, আপনিই বলুন সেটা কি সম্ভব?
এখন? সেটা তো, এটা তো পাড়ার ব্যাপার, দেশের ব্যাপার। আর আপনি প্রাইভেটে কারেন্ট দিচ্ছেন সেটা ঠিক আছে, তখন যদি
হ্যাঁ, সে বলছে আমাকে পঞ্চায়েত থেকে বলুন।
আজকে আপনি এখান থেকে কারেন্ট দিলেন, এখান থেকে কারেন্ট দিলেন, পঞ্চায়েত তো জানেনি, পঞ্চায়েত জানে কি জানে না।
না, সেইটা সেইটা জানি,
আজকে যদি আপনি এখান থেকে কারেন্টটা দিলেন, ওখানে একজন লোক মারা গেল, তার দায়ভার কে নেবে?
সেইটাই আবার তার অন্যায় হয়ে গেছে। সে বলছে
আরে অন্যায়, সে তো মানুষ মরে গেছে, তো অন্যায় কী করে হবে? মানুষ যদি মরে যায় কী হবে?
মরেনি তো এখনো।
আরে মরে মরেনি, মরে যেত কী হতো? আপনি এখানে কাজ করতে শর্ট লেগে গেছে, কী হবে তাহলে? তো টাকাটা দায়িত্ব পিএইচই দপ্তর।
অনেকগুলা ছেলে অনেক দিন থেকে আমরা জানি, আপনি যে কথাটা বলছেন অনেক দিন থেকে এরকম মিথ্যা কথা প্রচার করে বেড়াচ্ছে। এই যে ক্লাবের ছেলেগুলা সব বাইরে থাকে, একজন দেশে থাকে, সেই এরকম মিথ্যা প্রচার করছে, তাদের দিকে ফোন করে বলেছে।
সে কি ওই একাই এই পুরো দেশটা খাঞ্জাপুরটাকেই মাতিয়ে দিচ্ছে একাই?
এক ওই ছেলেটাই গোটা পাড়াকে বেশি তুলেছে একজনই।
ও সে যাই করুক, আজকেরটা তো আর মিথ্যা নয়।
আজকেরটা দিয়েছে লাইন।
ব্যাস সেটাই বলুন, আজকেরটা বলুন, আপনি আগের দুটো বলার দরকার নেই। আজ
এই দেখো, বাঘের জানালে সাবমার্সিবলের লাইন থেকে পার্সোনাল কাজ হচ্ছে, তার জন্যে হচ্ছে ইলেকট্রিক যাচ্ছে। কিন্তু আনপাবলিকের যখন মোড়া মোড়া পোড়ানোর জন্য লাইন প্রয়োজন হয় তখন ইলেকট্রিক পাওয়া যায় না। এটার প্রুফ দেখুন, তার দেখুন, এই দেখুন তার যাচ্ছে মাঠে। এই হচ্ছে ভিডিও। এটা কি ভালো হচ্ছে? এটা পাবলিকের স্বার্থের জন্য হয় না, পার্সোনাল স্বার্থের জন্য হয়।
ভিডিওটা কর, আমার ভিডিওটা কর।
কৌশিকদা, তুমি কিছু বলো।
এখানে একটা মন্দিরও হয়েছে, মন্দিরের জন্য ও কারেন্ট দেয় না, অথচ নিজে কারেন্ট এখান থেকে চুরি করছে। অথচ এখানে একটি সাবমার্সেল আছে, হ্যাঁ, সাবমার্সেলে পঞ্চায়েত বিল ভরে, পঞ্চায়েত ওর মাইনে দেয়, অথচ উনি ইলেকট্রিক চুরি করছে।
আর শ্মশানের ব্যাপারটা বলো।
এবং রাতে বিতে কোনো মানুষ যদি মারা যায় তার সৎ কাজের জন্য বলছে কারেন্ট দেওয়া যাবে না। তাহলে এইটা কি হচ্ছে দেখুন আপনারা, দেখুন এই ইলেকট্রিক চুরি হচ্ছে, দেখুন।
লাইন খুল, খুল, লাইন বন্ধ কর, সুইচ বন্ধ কর।